গিয়ে তোমার ইয়ে রাস্তায় কি ছিল তুমি ইয়ে করলে, কি ছিল রাস্তায়? পার্ক, পার্ক বললো যে পার্কে যাব, সেখানে আবার 10 মিনিট 15 মিনিট লেট হলো গো। এই যে বাজার নিয়ে এলাম এখন, এই দেখো বাজার কিনে এসেছি, পুঁই শাক আর উচ্ছে দেখা যাচ্ছে,
টমেটো,
টমাটার।
এটা
আর এই বেগুনগুলো না আমি
খাস,
ইউটিউবে সবসময় এই টাইপের বেগুনগুলো দেখি, কিন্তু কি বলতো রান্না গোটা গোটা রান্না করে।
এটা ছোট বাগান।
এই যে এগুলো ছোট্ট ছোট্ট, সবগুলো একই সাইজের, এমন নয় যেগুলো বাচ্চা, এগুলো আসলে এই স্পিসিসটাই এরকম যে ছোট ছোট এরকম গোল গোল।
আও
এই যে এগুলো, এগুলো দেখি সব সময়, কিন্তু কি বলতো বাজারে খুব অ্যাভেলেবেল নয় কলকাতায়। আমি তো কলকাতা থেকে খুব অ্যাভেলেবেল আমি ইয়েতেও দেখিনি আগে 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 যেখান থেকে যে খুব একটা মার্কেটে অ্যাভেলেবেল না। সাউথের দিকে যদি হয়, দক্ষিণ ভারতের দিকে জানি না, বা মহারাষ্ট্রের দিকে এই ছোট ছোট বেগুনগুলো, এগুলো আজকে পেলাম তো 1 কিলো নিলাম। আর একটা কই, একটা ব্যাগ কই মামা, একটা ব্যাগ কই দেখি সরো।
সব বাজার
আরও একটা ব্যাগে কি কি আছে দেখি।
জানি না আমি।
এই যে বাঁধাকপি, এগুলো তো সিজনের লাস্টের দিকে চলছে।
বাড়ি
আর হচ্ছে গিয়ে ফুলকপি,
কবে কেউ নেই যা।
ফুলকপি, বাঁধাকপি, উচ্ছে, টমেটো আর পুঁই, রসুন, আদা, পেঁয়াজ বাড়িতে আছে, পেঁয়াজ, লঙ্কা, আলু এগুলো বাড়িতে আছে। মামাম
বাই।
এই যে এক্ষুনি বাজার নিয়ে এলাম, দেখো 12টা 15 বেজে গেল।
মামা মানে দাও।
মাছ নিকালবো, মাছ নিকালবো। ওদের বাবা তো নেই আজ, বাবা ব্রেকফাস্ট করে বেরিয়ে চলে গেছে। আর আমরা তিন মা মেয়ে গিয়ে বাজার নিয়ে এলাম, অনেক বেলা হয়ে গেল। এই যে এগুলো বাজার, এই যে এগুলো, এই বেগুনগুলো পেয়ে আমি খুব হ্যাপি। এই বেগুনগুলো মার্কেটে পাই না, এরকম ছোটো ছোটো সাইজের বেগুন একদমই পাই না।
দাঁড়াও
এগুলো সেই মাঝে কেটে গোটা গোটা রান্না করে, গোটাটাকে একটা একা থাকতে দেয়, মানে গোটাটাকে থাকতে দেয় আর কি।
দাঁড়াও।
এই ধরনের রান্না আমি দেখেছি। আর মাছ কি নিয়ে এসেছি, মাছ হচ্ছে গিয়ে আজকে পাঙাশ নিলাম। পাঙাশ আমাকে নিতে খুব একটা দেখতে পাবে না, কিন্তু আজ নিলাম। ওদের বাবা তো খাবেই না, সেজন্য ও খাবে না বলেই নিলাম। এই দেখো, ও খাবে না বলেই বেশি করে নিলাম, ও মানে নেই বলে, ও নেই বলে। এই যে কাঁটা কম না, এই যে ক্যাটফিশ টাইপের এই প্রজাতির মাছগুলো আমার বাচ্চারাও খেতে চায় না, তবে বাচ্চারা যদি বা খাবে, ওদের বাবার খুব একটা পছন্দ নয়, সেজন্য নিলাম। এই আমার বাজার, এগুলো এখন ধুয়ে তুলবো, তার একদিকে রান্না করব, একদিকে ধুয়ে তুলে তুলে রান্না করব। কিছুই নেই। তুমি ছোট্ট কড়াই নিয়ে এসছো কেন বুঝলাম না।
মাছ দেখে।
মাছ থেকে? ও তো এই আর কি, দেখি রান্নাঘরে যাই আমি।
তিন মামেই গেছিলাম তোমার ইয়েতে বাজারে। সকালে তো ব্রেকফাস্টে রুটি আর ইয়ে খেয়েছি, তড়কা বানিয়েছিলাম বাড়িতে, ওদের বাবা স্নান করে খেয়ে বেরোলো।
কি বাবা? ডিম, ডিম আছে ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি খাবে ক্যাটফিশ?
বাবা না, ডিম খাবো।
ডিম, ওটা ডিম নয়, ওটা তেল। এই মাছে প্রচুর তেল। এটাকে কিভাবে বলতো সানা, পেঁয়াজ রসুন আদা লঙ্কা দিয়ে, মানে যেমন ভাবে মাংস রান্না করে সব মশলা দিয়ে সেরকম টাইপের কষিয়ে, টমেটো দিয়ে, সাথে একটা টমেটো কষিয়ে কষিয়ে, মানে ঝোলের কোনো প্রশ্ন আসে না, আর খুব কম তেল লাগে এটাতে। এই যে আমার বড় মেয়ে আমার সাথে গেছিলো, এই যে তিন মা মেয়ে গেছিলাম, এই যে লাইভে আছি তো। তো নতুন খাতা নিয়ে এলো, কালকে 9-এর ফাইনাল শেষ হয়েছে, তো এবার তো টেনে মোটা মোটা খাতা, এই যে প্র্যাকটিসের জন্য অঙ্ক টঙ্ক, এই যে সেটাই মনে হয় নাম লিখছে ও, ও এখনই নিয়ে এলো। 9-এ কালকে ফাইনাল শেষ হয়েছে, মানে 10-এর প্রিপারেশন শুরুই হয়ে গেছে বলো। স্কুল থেকে কি যেন বলেছে যে কেউ কোথাও যাস না।
হ্যাঁ, নর্মাল ক্লাস হবে।
হ্যাঁ, স্কুল থেকে বলেছে কি বলতো, যে এই এক সপ্তাহ একটু গ্যাপ নিয়ে নে, তারপর থেকে ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে, কোথাও যাস না, সব টিচাররাই বলেছে। তো সেটাই বলছি যে তাহলে তোদেরকে সে জাগো গ্রাহক জাগো বলে না, তেমনি জাগো স্টুডেন্ট জাগো, সেই পরিস্থিতি। ওই যে খাতা নিয়ে এলো, টেনের খাতা। কি এবার এগুলো সব ধোবো গো, সব এত এই মাছ ধোবো, সবজি টবজি ভিজিয়ে রাখবো। বেশি প্রথমে কি করি বলো তো, একবার জল চালিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে সেই জলটা সবজির থেকে ফেলে দিই, গামলায় সব সবজিগুলো নিয়ে জল ঢেলে সঙ্গে সঙ্গে জলটা ফেলে দিই, আরেকবার জল নিয়ে সঙ্গে সঙ্গে ফেলে দিই, আর তিনবারের জলটা সবজিগুলো একটুক্ষণ চুবিয়ে রাখি, তারপর ছেঁকে তুলে বালতির মধ্যে ছেঁকে তুলি, ছেঁকে তোলার অনেক পরে ফ্রিজে তুলি, যাতে করে জলটা একটু ঝরে যায়, এই আর কি। ততক্ষণ আমি অন্যান্য কাজও করতে থাকি। দেখো আমার ওটা নিয়েই পড়ে থাকলে হবে না তো, এক হাতে না দুই হাতে সব কাজ করতে হয় তো, এই আর কি। তো স্নান তো করিনি এখনও, স্নান করবো। আজকে বাজারে যেতে খুবই লেট হয়ে গেল। তো আমার মেয়ে 11টার সময় স্কুল থেকে আসে, 11টা 5-10-এ, ছোটো মেয়ে। এসে পরে ও রুটি তরকারি খেলো ধরো, তারপরে একটা রুটি একটু তরকা খেলো আর কি, বাড়িতে যা হয়েছিল, আর সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম আর কি।
এই আর কি। নইলে আমি এক কাজ করলে হয় যে ওদের দুই বোনকে তোমার ইয়ে করলে হয়, রেখে দিয়ে আমি একা যাই। তবে যেহেতু ওদের স্কুল নেই, আমি চাই না যে ওদের জীবনটা যেন বোরিং না হয়ে যায়, ওদের জীবনটা যেন বোরিং না হয়ে যায়।
টি
ওদের বাবা যেমন বেশি সময় দিতে পারে না, আমি চাই যে আমি কাজ করতে করতে ওদেরকে একটু সময় দিই, আমার সাথে বাজারে যাক, একটু চিনুক জানুক, দেশ দুনিয়া দরকার আছে। শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে কিছু হবে না, শুধুই পুঁথিগত বিদ্যা দিয়ে কিছু হবে না, এটা বলতে চাইছি। পুঁথিগত বিদ্যার দাম তো অবশ্যই আছে, আমার মতো লোক যদি বলে পুঁথিগত বিদ্যার দাম নেই, সেটা নয়, কিন্তু দুটো একসাথে হলে ভালো হয় আর কি।
টি
বইয়ের সাথে প্র্যাকটিক্যাল যদি মিশে যায় বুকিশ নলেজের সাথে, তাহলে সেটা আরও বেশি এফেক্টিভ, এটা তো 100%, এটা বলার অপেক্ষা রাখে না, এই আর কি।
বাগান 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 ছোট বাগান বাগান আছে, ছোট বাগান, বেবি বাগান।
হ্যাঁ বললামই তো যে এই বেগুনগুলো আমি মার্কেটে পেলাম, এরকম বেগুনগুলো আমি ইউটিউবে রান্নাই বেশি দেখি, ছোট ছোট সাউথের দিকে বা মহারাষ্ট্রের দিকে এইসব বেগুনগুলো গোটা গোটা দেওয়া থাকে দেখবে সাম্বারে, কিন্তু আমাদের এদিকে আমি দেখিনি। আমি শিলিগুড়িতে তো অনেকদিন থেকেছি, কুচবিহারেও থেকেছি, এরকম ছোট ছোট লম্বা বেগুন ওদিকে পাওয়া যায়, এরকম ছোট ছোট সাইজের বেগুনগুলো এই স্পিসিসটা স্পেশালি খুব একটা যে পাওয়া যায় তা নয়। সেজন্য আমি পেলাম বলে 1 কিলো নিয়ে নিলাম। এই যে একদম সবগুলো প্রায় একই সাইজ, ছোট ছোট দেখো। এগুলোকে বেশিরভাগ এইভাবে রান্না করতে দেখেছি, মাছটা চিড়ে আর বোটাটা হয়তো এই লম্বাটা কেটে দেয়, কিন্তু বোটাটা রেখে দেয়।
দেখো দেখা
এভাবে রান্না করতে বেশি দেখেছি আমি। আমি এই মুহূর্তে জানি না যে আমি কীভাবে রান্না করবো, কিন্তু এগুলো মার্কেটে ইজি অ্যাভেলেবেল নয়, মানে প্রত্যেকদিন পাওয়া যায় না এখানে। আমি কলকাতায় থাকি, কলকাতা থেকে বলছি আর কি। পাওয়া যায় না একেবারে বললে ভুল, পাওয়া তো গেলই, কিন্তু প্রত্যেক দিন পাওয়া যায় না আর কি, যে গেলেই পাবো মার্কেটে সেরকম ব্যাপারটা নয়।
বলছি না।
আর তোমরা যারা নতুন জয়েন করলে, এই যে বাজার নিয়ে এলাম এখন, এই যে পুঁই, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, উচ্ছে, আদা, রসুন, লঙ্কার পেঁয়াজ বাড়িতে আছে।
I wish তুমি দেখবি
আর এই নিলাম আজকে মাছ নিলাম বলতে পাঙাশ মাছ।
দেখো
এই দেখো পাঙাশ মাছ ওদের বাবা খেতে চায় না। এটা ক্যাটফিশের মধ্যে না, এর মধ্যে তেল বেশি আর ইয়ে কম, তোমার কাঁটা কম। আমাদের বাড়িতে খুব একটা আসে না, আমি তো ডেলি ব্লগ দিয়ে দেখলে বুঝতেই পারা যাবে আসে না। আজকে ওর বাবা তো ভাত খেয়ে গেল না, আর ফিরবেও না রাত্রে, তো আজকে এই মাছটাই নিলাম ওই জন্য।
গরু ভাই আছে
ও যেটা খায় না সেটা ও যেদিন না থাকে সেদিন করলে বেটার না, ওর জন্য বেটার, আমার জন্য বেটার, সেই জন্য। তাহলে এখন রান্না করবো বলতে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, আর একটা কিছু রান্না করবো বাস, আর ভাত, তাহলেই হয়ে যাবে। অনেক কিছু ইলাবোরেটলি রান্না করবো তা না। এগুলো গায়ে দিও না, এখন অবশ্য স্নান করেনি, স্নান করবে। তো ওই কাজ করতে করতেই আর কি, ধরো মাছটা কষিয়ে মাছটা ফেলে দিলাম, তারপর একটু চাপা দিলাম, তখন ওকে স্নান করে নিলাম, এইভাবে দুই দিকে রান্না।
ফুলকপি মাম এটা ফুলকপি
ফুলকপি, হ্যাঁ, কলিফ্লাওয়ার।
গোল ভাই
ছি, এটা ধোয়া নেই এখনো, ধোয়া নেই তো।
আছি
আরে এটা কেমন, এটা কেমন খেতে বলো তো? না না, এটা কি নাম?
এটা কি?
রসগোল্লা না এটা।
না না, এটা না না, এটা কি, কি এটা কি?
রসুন।
রসুন? এটা রসুন? ছি, প্রেস্টিজ বলে কিছু রাখবে না তুমি আমার। এটা কি বলো, সত্যি বলো।
রসুন।
ঠিক আছে, চকলেট দেবো না মিথ্যা কথা বলার জন্য। এটা জানো তুমি কি?
রসুন।
আচ্ছা সানা, তোর জন্য আমি একটা চকলেট রেখেছি। হ্যাঁ সানা, তুই আমার বাচ্চা, তুমি যাও, তুমি মিথ্যা কথা বললে আমি এটা তুমি জানো না, এটা আমি বিশ্বাসই করি না, তুমি জানো না কি বলো?
উচ্ছে।
উচ্ছে, দেখো তাহলে দুষ্টু কথা বলো, সেটা দেখেছো?
এটা
ছি না, তুমি খাও, তুমি খাও, মিথ্যে বলো না, তুমি গাছ তো মিথ্যে বলো না, তুমি কিন্তু খাও না, তুমি তুমি সত্যি বলো, তুমি কিন্তু খাও, উচ্ছে ভাজা খাও তুমি, আলু আর উচ্ছে একসাথে ভাজি তুমি খাও, মিথ্যা বলো না, খাও, তুমি খাও কি না?
না না না। না। না।
হ্যাঁ কি না?
বেকার।
বেকার টেস্ট, দেখো বলছে বেকার টেস্ট এটা, কিন্তু তুমি তো খাও না গো। অনেক কাজ করতে হবে, ঠিক আছে, তো সঙ্গে থাকো।
বাগান। বাগান।
আজকে তো ব্লগ মনে হয় পোস্ট হয়ে গেছে, আনলিস্টেড করা আছে, আমি তো জানিও না পোস্ট হয়েছে কিনা। আনলিস্টেড করা আছে, 11:30 AM time দেওয়া আছে, ঠিকই পাবলিশ হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে।
দিদি নাকি। দিদি নাকি।
সঙ্গে থাকো। প্রতিদিন ডেলি ব্লগ আমি দিই সকাল 11:30, 11:30-তে।
নাকি।
আজকেরটাও পোস্ট হয়ে গেছে, তখন আমি ছিলাম না, আমি মনে হয় বাজারে ছিলাম, দেখতে হবে, আমি দেখিও নি পোস্ট হয়েছে কিনা। বাই, সঙ্গে থাকো, সবার মঙ্গল কামনা করি।
Sorry.